Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো পুরোটা ব্লগ জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। দেখো, সকাল সকাল ফুল তুলতে তো বেরিয়ে গেছি, আর বৃষ্টির জলে গাছের পাতার কালারগুলো এত সুন্দর হয়েছে, মানে সকালবেলা উঠে যেন মানে মনটা ভরে যায়, চোখটা জুড়িয়ে যায় দেখলে। তো সেটাই সকালবেলা তোমাদের সাথে একটু শেয়ার করি। যাদের বাড়িতে ফুল গাছ আছে তারা কিন্তু এই যে শান্তি, এটা কিন্তু অনুভব করতে পারে। তো এখন বেশিরভাগ বাড়িতেই তো আর ফুল গাছ নেই, তো যাদের নেই তারা আর কি করবে, তারা ওই কেনা ফুলের উপরেই আশ্রয় করে। আর বাদবাকি যাদের বাড়িতে আছে তারা কিন্তু নিজের হাতে ফুল তুলে ঠাকুরের চরণে দেয়, এর একটা মজাই আলাদা। তো মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই লাগে, একটু কষ্ট সাপেক্ষ ব্যাপার বটে, কারণ ফুল, তুলসী পাতা, বেলপাতা, তারপর বৃহস্পতিবারে দূর্বা, পান পাতা সমস্ত কিছু তুলতে না বেশ কিছুক্ষণ সময় কিন্তু লাগে, কিন্তু বাগান থেকে তোলার মজাই আলাদা। যাদের আছে তারা তো জানেই, যাদের নেই তারা আর কি করবে। তো কেনা ফুলের উপর, কেনা সব কিছুর উপরেই আশ্রয় করতে হয় তাদের, তো সেটাই আর কি করা যাবে। তো বাইরে গাছের কালারগুলো এত সুন্দর, সকালবেলায় দেখলে সত্যি ভীষণ ভালো লাগে। সেই জন্য চেষ্টা করি তোমাদেরকেও এই সুন্দর জিনিসটা দেখাতে, যাতে তোমাদেরও চোখের একটা প্রশান্তি অনুভব হয়। তো ভীষণ ভালো লাগে, আমিও যখন সময় পাই তখন কিন্তু বাইরের প্রকৃতিটা অনুভব করার চেষ্টা করি। ভীষণ ভালো লাগে আমার। আমার নির্জন প্রকৃতি ভীষণ পছন্দ, একদম নিস্তব্ধ, চুপচাপ পাখির গুঞ্জন, তারপরে সন্ধ্যাবেলায় ঝিঝি পোকার ডাক, বর্ষা হলে ব্যাঙের ডাক, এগুলো আমি ভীষণ পছন্দ করি। তো সব সময় তোমাদেরকে আমি সেই আওয়াজগুলো শোনাতে পারি না, কারণ হয়তো অনেকটা রাত্রে আমি ক্যামেরা অন করতে পারি না, সেই জন্যে। যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই তোমাদের ব্যাঙের ডাক বর্ষার সময়, আর রাতের বেলা ঝিঝি পোকার ডাক, আর সুন্দর এই যে রাতের বেলার যে একটা ডাক, মানে কত কিছু যে একটা স্নিগ্ধতা, সেটাও তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। দেখো রাস্তায় জল কি অবস্থা। সকাল সকাল এই জামা কাপড়গুলো কিন্তু আগের দিনের শোকায়নি, তো দেখলাম রোদ্দুর উঠেছে, তো সেই রোদ্দুরটা মিস করতে চাইছি না, সঙ্গে সঙ্গে একদম জামা কাপড়গুলো মেলতে শুরু করে দিয়েছি। জামা কাপড়গুলো মেলে দিল, দেখো রোদ্দুরটা বেশ জামা কাপড়ের উপরে লাগছে। তো দিয়ে তারপরে চলে এসেছি ঘর ঝাড়ু দিতে।
আজকে অনেক দিন পর একটু রোদ্দুর পেলাম, তো এই রোদ্দুরটা যেন একটা পরম পাওনা বলতে পারো। ভীষণ ভালো লাগছে রোদ্দুরটা পাওয়ার পরে। তো সেই রোদ্দুরে সব জামাকাপড়গুলো মেলে দিয়েছি। জানি না কতক্ষণ রোদ্দুরটা থাকবে, তার কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখন তো ওয়েদারের কোনো মানে কি বলবো নিশ্চয়তা নেই, এই রোদ্দুর এই বৃষ্টি সব কিছু মিলিয়ে মিশিয়ে চলছে। তো যাই হোক, কতক্ষণ থাকবে জানি না। তারপর সকালের কাজ গুছিয়ে চলে এসেছি কিচেনে। আজকে না রান্নাটা একবারে সেরে নেব, মানে সকালের আর দুপুরের রান্না। আর আমার একদম খেতে ইচ্ছে করছে না, ভাবছি না খেয়ে থাকলেই মনে হয় ভালো লাগছে। কিসের জন্যে হচ্ছে এটা বুঝতে পারছি না, ওয়েদারের জন্যে কি না, কিন্তু একদম না খেয়ে থাকলে আবার শরীর খারাপ করবে। তো যতক্ষণ না খেয়ে থাকা যায় এরকম একটা ব্যাপার চলছে আমার মধ্যে। তো ভাত হয়ে গেছে, ভাতটা হাঁড়িটা উপর দিয়ে দিচ্ছি। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাজি বসাবো, সবজি কাটা সব কমপ্লিট। তো এক এক করে রান্নাগুলো করব। আর আজকে তো সোনার এক্সাম নেই, ও বাড়িতে রয়েছে, ওকেও সকাল সকাল খেতে দেবো। ভাবলাম ওকে খেতে দিয়ে তারপর আমি পুরো রান্নাটা কমপ্লিট করে নিই। তো এই যে পটল কেটেছি, বেগুন কেটেছি, এগুলো সব ভাজি করব। আর এদিকে কুমড়ো আলু পটল কেটেছি, সবজি রান্না করব। আর ডাল তো আমার সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবেই আজকে রান্নাটা করব। নিরামিষ, মাছ মাংসও কেউ খেতে চাইছে না, এত সমস্যায় পড়েছি, কি যে হচ্ছে বুঝতে পারছি না। আমার মনে হয় এই ওয়েদারের জন্যে। আর এত ড্যাম ঘরবাড়ি, মানে এত জলীয় বাষ্প টানছে, ঘরবাড়িগুলো কেমন যেন ভিজে ভিজে লাগছে, মানে কি বিচ্ছিরি লাগছে বলবার মতো না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালো থাকার চেষ্টা করতে হবে, কারণ প্রকৃতি যখন যেটা চাইবে সেটাই হবে, তার বাইরে তো আমরা বেরিয়ে যেতে পারবো না। তো সেইভাবেই কিন্তু আমরা আমাদেরকে তৈরি রাখবো। তো এই দেখো পটল ভাজাগুলো তো বসিয়ে দিয়েছি। আর পটলগুলো না একটুখানি ঘরে ছিল যেহেতু কয়েকদিন, ওই জন্য একটুখানি হলুদ হলুদ কালার হয়ে গেছে, কিন্তু পটল ভাজার পরে এত সফট হয়েছে না বলবার মতো না। তারপরে একটু বেগুনও ভেজে নিচ্ছি, কারণ মেয়ে পটল ভাজা খেতে চায় না, কে কোনটা খাবে বুঝতে পারছি না। তো সেই জন্যে দুরকম ভাজি করলাম। আর এখানে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করলাম, কারণ মুসুর ডালটা না আমরা একদমই খাই না, কারণ নিরামিষের দিনে আমাদের ডাল হয়, যার জন্যে মুসুর ডালটা তো নিরামিষের দিনে বানাতে পারি না, সেই জন্যে মুসুর ডালটা একদমই করা হয়ে ওঠে না। তো এই যে সোনাকে খেতে দিয়ে দিচ্ছি, ডাল বেগুন ভাজা দিয়ে ভাত সোনা খেয়ে নেবে। আর এইদিকে আমি দেখো সবজিটাও বসিয়ে দিচ্ছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, লবণ হলুদ একটু মিষ্টি দেবো, নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো দেবো, ব্যাস এই সবজিটা তাহলে পুরো রেডি হয়ে যাবে।
তো আজকে না ভালো লাগছে না বলে আমি একবারেই রান্নাটা বসিয়ে দিয়েছি, যে তাহলে হয়তো মানে কিছুটা সময় আমি পেয়ে যাব, কারণ তিনবার রান্না করতে হয়, দুবার টিফিন বানাতে হয়, প্রচুর চাপ আমাদের, মানে আমার পড়ে যায়। তো সেই জন্যে আজকে একটুখানি রিলিফ পাওয়ার জন্যে এরকম সিদ্ধান্ত নিয়েছি। তো এই যে রান্নাবান্না তো চলছে। আর কিছু মানুষ আছে যাদের কিন্তু, তাদেরকে তুমি তোমার সর্বস্ব দিয়ে দিলেও না তারা কখনোই মানে খুশি হবে না। সেই একটা প্রবাদ প্রবচন আছে না, তোমার কলিজাটা কেটে যদি তাদেরকে দিয়ে দাও তবুও তারা শান্তি অনুভব করবে না। তো এই মানুষগুলোর থেকে না মানে কোনোদিনই তুমি বুঝবে না যে ওরা তোমার থেকে শান্তি পেয়েছে। তো তার জন্যে এদেরকে শান্তি দেওয়ার চেষ্টা না করাই ভালো। তোমার কলিজা কেটে দিয়েও তারা যদি শান্তি না পায় তাহলে আর তাদের শান্তি পাওয়ার কথা তুমি না ভাবাই ভালো। তুমি তোমার মতো থাকলেই শ্রেয়। তো এই সত্যি এই জিনিসগুলো ভীষণ খারাপ লাগে, কেন মানুষ এরকম করে? তুমি যে তোমাকে এতটা কেয়ার করছে, এত কিছু দিচ্ছে, তুমি তার জিনিসে তুমি সন্তুষ্টি হচ্ছ না, অথচ তুমি তার জন্যে কী করছো এটাও ভাবতে হবে। শুধু এক পক্ষ চললে হবে না, দুই পক্ষ সবসময় ভাবা উচিত। তো এই দেখো জামা কাপড়গুলো তো এখন ভেজাতে চলে এসছি। জামা কাপড়গুলো ভিজিয়ে আজকে বেশ কিছু কাচাকাচি করব, কারণ এখনও বৃষ্টিটা শুরু হয়নি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করে দিতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো আজকের মতো এইটুকুই, আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আগামী দিন আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর হাসি খুশি থাকবে। বাই।